যদি দুনিয়ার কোনো ব্যক্তিকে খুশি করবার জন্য নামাজ পড়ি আল্লাহ রাজি হবেন? দুনিয়ায় সবাই আমাকে হাজী সাহেব বলবে, আল হাজ বলবে, এজন্য যদি হজ করি তাইলে কি আল্লাহ খুশি হবেন? দুনিয়ায় মানুষকে দেখানোর জন্য যদি কুরবানির ঈদে বড় গরু, বড় মহিষ, বড় ওট কুরবানি করি আল্লাহ খুশি হবেন? তার মানে বোঝা গেল খুশি করতে হবে একমাত্র কাকে? এটার নাম হলো তাওহীদ আল উলুহিয়্যা। আমাদের অনেকেই তাওহীদ আর রুবুবিয়্যা আছে, আমরা জানি আমাদের স্রষ্টা কে, আমরা মানি আমাদের রিজিক দাতা কে, কিন্তু আমাদের সব কাজ আল্লাহর জন্য হয়? বলেন হয়? আমাদের সব কাজ আল্লাহর জন্য হয়? আমাদের সব কাজ আল্লাহর জন্য হয় শুধু হয় না, আমাদের অনেক কাজ সরাসরি আল্লাহর বিরুদ্ধেও যায়। নাউজুবিল্লাহ। আমাদের এই দেশে মদের লাইসেন্স আছে না নাই? এটা কি আল্লাহর পক্ষে না বিরুদ্ধে? এদেশে সুদের ব্যাংকের লাইসেন্স আছে না নাই? আল্লাহর পক্ষে না বিপক্ষে? পতিতালয়ের লাইসেন্স আছে না নাই? আল্লাহর পক্ষে না বিপক্ষে? আল্লাহর বিপক্ষে যাওয়ার পরেও এই রাজনৈতিক দলগুলো যখন আল্লাহর বিরুদ্ধে আইন প্রণয়ন করে, আমরা আবার তাদেরকে ভোট দেই না দেই না? তাইলে বোঝা গেল রিজিক দাতা হিসেবে আল্লাহকে মানি, পালনকর্তা হিসেবে আল্লাহকে মানি, আসমান এবং জমিনের মালিক আল্লাহকে মানি, কিন্তু ইবাদতের মালিক আল্লাহ এই কথা মানি না। মানলাম? আরেকটা আরেকটা তাওহীদের আরেকটা প্রকার হলো তাওহীদ আল হাকিমিয়া, যেটা সবচাইতে বেশি অজানা। তাওহীদ আল সমস্ত বিচারের মালিক, সমস্ত হুকুমের মালিক, সমস্ত আইন প্রণয়নের একমাত্র মালিককে। এমপিরা তিনশো জন মিলা যদি মদের লাইসেন্স দেয়, মদের লাইসেন্স হালাল না কইরা হারাম না বইলা যদি হালাল বলে, হারাম শব্দের আরবি অর্থ হলো, হারাম শব্দটা আরবি বাংলা অর্থ হলো অবৈধ। হারাম শব্দের বাংলা অর্থ কি? হালাল শব্দের বাংলা অর্থ হলো বৈধ। এখন তিনশো এমপি মিলে সংসদে সামনে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে মদের লাইসেন্স দেওয়া হোক, এই প্রস্তাবের পক্ষে যারা আছেন তারা হ্যাঁ বলুন। আমার প্রশ্ন, সংসদে যেই সব এমপি তারা হ্যাঁ বলছে, হাত তুলেছে, আমরা সেই সমস্ত লোকগুলোরে যদি ভোট না দিতাম তারা কি সংসদে যাইতে পারত? তার মানে তারা যে সংসদে গিয়া মদের পক্ষে হাত তুলছে, এই হাত শুধু ওই এমপির না, ওই হাত যারা তারে ভোট দিছে তাদেরও।
তার মানে এই সমস্ত মানুষগুলো আল্লাহর বিরুদ্ধে। আমার কথা মনে হয় বুঝাইতে পারিনি। যারা সংসদে আল্লাহর বিরুদ্ধে আইন প্রণয়নের ক্ষমতা দিয়েছে তারা তাওহীদ আল হাকিমিয়া মানে নাই। বলবেন হুজুর, তাওহীদ আল হাকিমিয়া আইন প্রণয়নের হুকুম দানের একমাত্র মালিক যে আল্লাহ বলতেছেন, প্রমাণ কি? প্রমাণ কোরআন। আল্লাহ বলতেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ। এই জমিনের মালিক কে? জমিনের মালিক আল্লাহ। হুকুম চলবে কার? জমিন কার? হুকুম চলবে কার? জমিন আল্লাহর, হুকুম চলবে হাসিনা। জমিন আল্লাহর, হুকুম চলবে ডক্টর ইউনূসের। জমিন কার? হুকুম চলবে কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন। বলেন না, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন। এই স্লোগান মুখস্থ করেন মুসলমান। এই পয়গাম আপনাদের কাছে বুঝার চেষ্টা করেন। সারা জীবন এই তাগুতি সিস্টেমের অধীনে থাইকা, এই তাগুতি সিস্টেমকে সম্মান জানায়া, এই জালেমদেরকে সম্মান জানায়া, ওই জালেম নেতা, ওই তাগুত নেতাকে সম্মান জানায়া ইবাদত আপনি যতই করেন, আপনি তাওহীদ আল উলুহিয়া মানেন না, আপনি তাওহীদ আল হাকিমিয়া মানেন না, শুধুমাত্র রব আল্লাহকে মানলে আপনি জান্নাতে যেতে পারবেন। সমস্ত কিছুতে একমাত্র আল্লাহকে মানতে হবে। তাওহীদ আল হাকিমিয়ার ক্ষেত্রেও হুকুম দাতা কে? বলেন না, হুকুম দাতা কে? কোন একটা হুকুম আল্লাহর হুকুম এবং বান্দার হুকুম, আপনার বাবার হুকুম, এই দুইটার মধ্যে পার্থক্য হয়েছে। কারটা মানবে? আমি কি বুঝাইতে পারিনি? আল্লাহ একটা হুকুম দিছে, আপনার বাবাও একটা হুকুম করছে। দেখা গেছে বাবার হুকুম আর আল্লাহর হুকুমের মধ্যে তাফাররুক হয়ে গেছে, বাদানুবাদ লেগে গেছে। আল্লাহর হুকুমের বিরুদ্ধে চলে যাচ্ছে বাবার হুকুম, কারটা মানবে? আল্লাহর হুকুমের বিরুদ্ধে চলে যাচ্ছে ভাইয়ের হুকুম, কারটা মানবে? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, যদি এটা না বুঝেন তাহলে আমার একটু পিছনে যেতে হবে, আরেকটু ভালোভাবে বোঝানোর জন্য। ধৈর্য আছে? আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু তখনও তিনি মুসলমান হন নাই। তিনি বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম কবুলের জন্য যাচ্ছিলাম। এই মুহূর্তে গিয়া দেখি আল্লাহর রাসূল এই আয়াত তিলাওয়াত করতেছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ ওয়াল তুমি তোমার শরীরের লোমগুলো পরিষ্কার করো, তুমি তোমার চুলটা কাটো, তুমি তোমার বগলের লোম পরিষ্কার করো, তুমি একেবারে সুন্দর মন নিয়ে একটা সুন্দরভাবে একটা গোসল দাও, আতর লাগাও, সুন্দরভাবে তুমি টুপি পরে পাঞ্জাবিটা পরে তোমার রব্বে কাবার দরবারে গিয়ে সিজদা দাও। ওয়াল্লাহি জুমার নামাজটা পড়ে বের হয়ে আসবে, তুমি দেখবে তোমার অন্তরের সকল কষ্ট দূর হয়ে গেছে। তুমি সারা সপ্তাহ যে কষ্ট করেছো তোমার কষ্ট কি হয়ে যাবে? নতুন করে শক্তি পাবে, সাহস পাবে, কাজ করার নতুন উদ্যমে কাজ করার মতো হিম্মত পাবে। আর এই যে জুমার সময় ঘুমাইলা, ফজরের সময় ঘুমাইলা, দেখবা তোমার অন্তরের মধ্যে শয়তান বাসা বাঁধবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, তো এই জন্য সূরাতুল ইখলাসের আলোচনা করতেছি। সূরা ইখলাস এমন এক সময় নাজিল হয়েছে যখন আরবের মধ্যে সব দিকে আল্লাহকে বাদ দিয়া ইহুদিরা বলে যে আমরা উজাইরের, আল্লাহর পুত্র উজাইরের পূজা করি, নাউজুবিল্লাহ, ইবাদত করি। ইহুদিরা কি বলে? আমরা আল্লাহর পুত্র উজাইরের ইবাদত করি। খ্রিস্টানরা বলে আমরা আল্লাহর পুত্র ঈসা ইবনে মারইয়ামের ইবাদত করি। মাজুসিরা বলে আমরা চন্দ্র আর সূর্যের ইবাদত করি। মুশরিকরা বলে আমরা মূর্তির ইবাদত করি, নাউজুবিল্লাহ। সেই মুহূর্তে আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমরা একমাত্র আল্লাহর গোলাম, একমাত্র আল্লাহর ইবাদত করি। সুবহানাল্লাহ। সেই মুহূর্তে এই সূরা নাযিল হয়েছে যখন ইহুদিরা বলে আমরা উযাইরের ইবাদত করি, খ্রিস্টানরা বলে আমরা ঈসা ইবনে মারইয়ামের ইবাদত করি, মুশরিকরা বলে আমরা মূর্তির ইবাদত করি, মূর্তি পূজা করি, মাজুসিরা বলে আমরা চন্দ্র সূর্যের পূজা করি। কিন্তু মুসলিমরা বলে, ঈমানদাররা বলে আমরা চন্দ্র সূর্যের পূজা করি না, আমরা মূর্তির পূজা করি না, আমরা ঈসা ইবনে মারইয়ামের পূজা করি না, আমরা মুহাম্মদ বিন আব্দুল্লাহর পূজাও করি না, আমরা উযাইর এর পূজাও করি না, আমরা একমাত্র ইবাদত করি কার? আমরা একমাত্র গোলামি করি কার? আমরা কি আল্লাহর গোলামি করি? একটু মনোযোগ দিয়ে শুনবেন, একটু নিজের সাথে মিলাবেন। প্রকৃত অর্থে কি আমরা আল্লাহর গোলামি করি? আল্লাহর গোলামরা কেমন হবে? তাওহীদ আসলে কত প্রকার, বা তাওহীদ বিষয়টা আসলে কি? আমরা যে কালিমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমার দুইটা অংশ, কালিমার দুইটা পার্ট, একটা লা ইলাহা আর একটা ইল্লাল্লাহ। দেখেন কালিমার প্রথম পার্টেই বলা হচ্ছে লা ইলাহা, অস্বীকার করা, অস্বীকার, কোনো কিছু মানি না। সুবহানাল্লাহ। যদিও আমার কথাটা একটু কঠোর কট্টর ছিল, আমার কথাটা কিছু শক্ত ছিল, যদিও আমার কথাটা একটু শুনতে দৃষ্টিকটু মনে হয়েছিল কারো কাছে, কিন্তু একজন বড় শাইখুল হাদিস, বড় মুজাহিদ আলেম, তার জবানে আমি কারাগারে থেকে শুনেছি, আল্লাহ মাফ করুক, তিনি বলেছিলেন রফিকুল ইসলাম মাদানী তার তাওহীদের ঘোষণা পুরা জাতির সামনে ক্লিয়ার করেছে। সুবহানাল্লাহ। কি সেই কথা? ওই যে আমি বলেছিলাম, যদি আল্লাহর বিরুদ্ধে যায় আমি রাষ্ট্রপতি মানি না, যদি আল্লাহর বিরুদ্ধে যায় প্রধানমন্ত্রী মানি না। আমি একটা শব্দ কসু শব্দটা ইউজ করে ফেলেছিলাম, কসুর প্রধানমন্ত্রীও মানি না, এই শব্দটা বলেছিলাম, কিন্তু আমি একজন বরেণ্য শাইখুল হাদিস নাম বলতে চাচ্ছি না, ওনার মুখে শুনেছি। আমি যখন কারাগারে, তিনি তখন বাইরে আলোচনায় বলতেছিলেন ওনার মজলিসের সকলের সাথে যে শুনো, আমরা সবাই ক্লিয়ার করতে পারি নাই ইমানের দাবিটা কি। ইমানের দাবিটা হলো এটাই যে আল্লাহর বিরুদ্ধে গেলে আমি প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি, খোদ রাষ্ট্র যদি আল্লাহর বিরুদ্ধে যায় আমি কাউকে মানি না। এটাই ইমানের প্রকৃত দাবি। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, তাইলে তাওহীদ কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কি কালিমা? পার্ট ওয়ান, লা ইলাহা, কোন ইলাহ নাই। ইলাহ মানে কি? আল্লাহকে বাদ দিয়া আল্লাহ যেই কাজের যোগ্য তা কেউ করতে পারে না। সুবহানাল্লাহ। ইলাহ মানে কি? এমন জিনিস যেটা আল্লাহকে বাদ দিয়ে করা হয়। শয়তান হইতে পারে, মূর্তি হইতে পারে, পীর হইতে পারে, বাবা হইতে পারে। আল্লাহকে বাদ দিয়া যদি আপনি কাউরে মানেন, সে হয়ে যাবে তাগুত। সে কি হয়ে যাবে? তাগুত। আল্লাহকে বাদ দিয়ে কাউকে মানা যাবে? আমরা বাবাকে মানি, আমরা মাকে মানি, আমরা ভাইকে মানি, সম্মান করি, কিন্তু যদি আল্লাহর বিরুদ্ধে যায় তবুও কি মানি? এই কথাটা, এই মেসেজটা আপনাদের সকলেই বোঝা উচিত যে আমি আমার বড় ভাইকে সম্মান করি, কিন্তু সে যদি নামাজের সময় নামাজ পড়তে না দিয়া অন্যদিকে নিয়ে যায়, আমি তারে মানি। আমি আমার বাবাকে মানি, কিন্তু ফজরের নামাজ বাদ দিয়া সে যদি আমাকে কাজ করতে বলে, আমি তারে মানি না। আমি আমার রাজনৈতিক দলের নেতা ততক্ষণ পর্যন্ত তাকে মানি যতক্ষণ পর্যন্ত সে আমাকে ইসলামের গণ্ডির মধ্যে রাখে। কিন্তু যদি দেখা যায় আমার ওই নেতা আজানের সময়, নামাজের সময় বক্তব্য দিতেছে, ভাই সব বড় বড় ভাষণ দিতেছে, মাইক চালায়া ক্ষমতার দাম্ভিকতা দেখাচ্ছে, আর আমিও ওই নেতার পক্ষে স্লোগান দিচ্ছি, বোঝা গেল আপনি আল্লাহর গোলামি বাদ দিয়ে, আল্লাহকে রব মানা বাদ দিয়ে ওই নেতার গোলামি শুরু করছেন।
তাওহীদ আর রুবুবিয়্যাহ, তাওহীদ আল উলুহিয়্যাহ, তাওহীদ আল আসমাই ওয়াস সিফাত, তাওহীদ আল হাকিমিয়্যাহ। ইমাম ইবনুল কাইয়্যিম কিংবা ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ অনেক ইমামরা, অনেক সালাফগণ কোরআন সুন্নাহ থেকে ওনারা রিসার্চ করে বাহির করছেন যে তাওহীদ কয়েক প্রকারের। রুবুবিয়্যাহ একমাত্র রব হিসেবে, একমাত্র স্রষ্টা হিসেবে, একমাত্র রিজিক দাতা হিসেবে আল্লাহকে মানতে হবে। সুবহানাল্লাহ। রিজিক দাতা কে? সৃষ্টিকর্তা কে? আল্লাহু খালিকু কুল্লি শাই। আল্লাহ সব কিছুর স্রষ্টা। আল্লাহ সব কিছুর কি? স্রষ্টা। এই কথা মানার নাম হলো তাওহীদ আর রুবুবিয়্যাহ। যে আল্লাহকে রব মানা, সব কিছুর স্রষ্টা মানা, আর কাউকে স্রষ্টা মানা যাবে? একটা মজার বিষয় বলি, তাওহীদ আর রুবুবিয়্যাহ আমরা যেমন বিশ্বাস করি, মক্কার কাফের মুশরিকরাও বিশ্বাস করত সবকিছুর স্রষ্টা কে? এই কথা কেমন শোনা যায় না যে মক্কার আবু জাহেলরা, মক্কার কুরাইশরা পর্যন্ত মানত সকল কিছুর স্রষ্টা কে? এটা আমার মুখের কথা নয়, আল্লাহ বলতেছেন
ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ।
আল্লাহ পাক বলেন, হে নবী আপনি তাদেরকে প্রশ্ন করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান এবং জমিনের মালিক কে? কে সৃষ্টি করেছেন আসমান এবং জমিন? তখন তারা বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, নিশ্চয় আসমান এবং জমিন সৃষ্টি করেছেন কে? এটা শুধু আমরা বলি না, মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত এই কথা স্বীকার করত। তাইলে সমস্যাটা কোথায় বাজলো? তাওহীদ, তাওহীদের রুবুবিয়্যার মধ্যে মক্কার কাফের মুশরিকদের সাথেও আমাদের কোনো সমস্যা ছিল না, কিন্তু যখনই তাওহীদের অন্যান্য শাখাগুলোতে, তাওহীদের অন্যান্য বিষয়গুলোতে চলে আসলো, তাওহীদ আল উলুহিয়া, ইবাদতের ক্ষেত্রে একমাত্র আল্লাহকেই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। ইবাদতের ক্ষেত্রে একমাত্র আল্লাহকেই মানতে হবে। ইবাদত হবে একমাত্র কার জন্য? নামাজ হবে একমাত্র কার জন্য? রোজা একমাত্র কার জন্য? হজ একমাত্র কার জন্য? কুরবানি একমাত্র কার জন্য? বলেন না কার জন্য? সব কিছু কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া।